এটা ছিল বিয়ের তৃতীয় দিন, মানে মেয়ের শ্বশুরবাড়িতে মেয়েকে দেখতে যাওয়া। আমাদের গ্রামে একটা রেওয়াজ আছে, বিয়ের একদিন পর মেয়েকে দেখতে যেতে হয়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেহেতু এটা আমার খালামণির মেয়ের বিয়ে ছিল, আমার ছোটো খালামণির। অবশ্য ছোটো খালামণির শ্বশুরবাড়ি আর বড় খালামণির শ্বশুরবাড়ি প্রায় একই জায়গায়, মানে একটু দূরত্ব। তাই আমরা সবাই বড় ছোটো খালামণির বাড়ি থেকে বড় খালামণির বাড়িতে যাচ্ছিলাম। দেখেন বাবুটা কি সুন্দর করে দৌড়াচ্ছে। যেহেতু ওদের বাড়িতে তেমন একটা খেলার স্পেস নাই, সো ও নানু বাড়িতে আসলে প্রচুর কিন্তু খেলা করে, মজা করে, আমরাও করতে দেই। একটু খেলুক না কি এমন হয়েছে। শহর জীবনটা এমন একটা জীবন, আপনি একই ফ্ল্যাটে থাকলেও কার বাসায় কে আসছে, কার বাসায় কে যাচ্ছে বা কেউ কারো বাসায় যাওয়া এরকম রেওয়াজ নাই। বাচ্চারাও খেলাধুলা করতে তেমন একটা পারে না, তাই গ্রামে আসলে বাচ্চাদেরকে একটু খেলাধুলা করতে দেয়। আমরা সবাই রেডি হয়ে গেলাম বোনের বাড়িতে যাওয়ার জন্য। বাবু কান্না করতেছে বাইকে উঠবে, তাই বাবুকে বাইকে বসাই দিলাম। বাইকে বসাই দিলে তো হয় না, আবার যদি পড়ে যায়, তাই আমি দেখতেছিলাম। দেন আমরা যা যা নিয়ে যাব তাই সিএনজিতে নিয়ে নিলাম। আমাদের গ্রামের রেওয়াজ অনুযায়ী আমরা নিয়ে যাই ফ্রুটস, মিষ্টি, তারপর হচ্ছে ভাত, তরি তরকারি, যা আর কি। একটা সিএনজি চলে যাচ্ছে অবশ্যই। আমরা তিনটা সিএনজি, তিনটা বাইক যাচ্ছিলাম, যদিও সবগুলা ক্লিপস আমার নেওয়া হয় না, আমরা সামনে আর পিছিয়ে ছিলাম। সো আমি হচ্ছে রাস্তার ভিউটা নিচ্ছিলাম। এত সুন্দর একটা ভিউ, দুই পাশে হচ্ছে সবুজে পড়া ফসলের মাঠ, ধান যেহেতু একটু পেকে গেছে, অনেক সুন্দর সোনালি একটা আভা চলে আসছে, অনেক সুন্দর লাগতেছে। এখন আমরা মেন রুটে চলে আসলাম। মেন রুটের ভিউটাও কিন্তু অনেক সুন্দর। দুপাশে হচ্ছে বড় একটা খাল, গ্রামের পাশে আমরা যেটাকে খাল বলি। দেন হচ্ছে মাঝখানের রাস্তা, খুব একটা সুন্দর ভিউ মাশাআল্লাহ। এই রাস্তাটা হচ্ছে আমার এককালের খুব স্মৃতি বিজড়িত, তবে এখন আসা হয় না। যখন আমি স্কুলে পড়তাম এবং হচ্ছে ইন্টার লেভেলে ছিলাম, তখন এখানে আমার স্কুল কলেজ এখানেই ছিল। সো সে সুবাদে এই স্কুলটা, এই রাস্তাটাতে আমার হচ্ছে অনেক পরিচিত, অনেক স্মৃতি। এখন আমরা বোনের বাড়িতে চলে আসলাম। বোনের বাড়িতে এসে রুমে বসলাম। দেন হচ্ছে সবাই বসে কথা বলতেছিলাম একে অপরের সাথে। যেহেতু ঘরটা নতুন করা হয়েছে, রং করা হয়নি, যদিও এটা গ্রামে, তার জন্য তেমন একটা পরিপাটিও না। আপনাদের ভালো লাগলে দেখবেন, নাহলে স্কিপ করবেন। যদিও আমাদের সাথে ছেলেরাও এসেছেন, তবে ওরা অন্য রুমে, আমরা হচ্ছে মেয়ের রুমে, মানে আমার বোনের রুমে। এখন আমাদের জন্য নাস্তা পরিবেশন করে দিচ্ছে, যদিও বাইরে দিছে, তার কারণে একটু মাছির সমস্যা, যেহেতু গ্রামে মশামাছি তো থাকবে, সেটা বলার কিচ্ছু নাই।
অনেক ধরনের নাস্তা ছিল, কিন্তু আমরা নাস্তা খাওয়া শেষ, ছেলেরাও খাওয়া শেষ, অবশ্য আমাদের আলাদা আলাদা করে দিছে। যেহেতু আমরা গেছি যে প্রায় সাড়ে তিনটা বেজে গেছে, যার কারণে নাস্তা খাওয়ার পর পরে আমাদেরকে লাঞ্চ দিয়ে দিছে। লাঞ্চে অনেক ধরনের আইটেম ছিল, সবচেয়ে আমার বেশি মজা লাগছে সালাডটা। সালাডটা কী দিয়ে করছে আমি তেমন একটা জানি না, কিন্তু খুব মজা হয়েছে। লাঞ্চ শেষ করে আমাদের জন্য নিয়ে আসলো পায়েস, দেন হচ্ছে ফ্রুটস। ফ্রুটসের মধ্যে ছিল হচ্ছে আপেল, দেন হচ্ছে আম, পেয়ারা, আঙ্গুর, কমলা, আরও অনেক কিছু। সাথে ছিল কোল্ড ড্রিঙ্ক। খাওয়া দাওয়া শেষ করে আমাদের চলে আসার পালা। এই বাড়িটা ছিল একটা গ্রামীণ দৃশ্যের মতো, আমরা যেভাবে দৃশ্য আর্ট করি ঠিক সেম। বাড়িটা আমার খুব ভালো লেগেছে। চারপাশে হচ্ছে গাছগাছালিতে ভরা, এমন সব ধরনের ফল ফ্রুটসের গাছ, এমনকি সব ফল ধরেছেও মাশাআল্লাহ অনেক। এখন হচ্ছে আমরা মেন রোডে উঠে গেছি, প্রায় সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যা লাগার ভিউটা কি সুন্দর মাশাআল্লাহ। সবাইকে বলে রাখি, যারা আমার ভিডিওতে নতুন তারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেল নেম হচ্ছে আর্টস অফ রিমা। এই ভিডিওটা এত মারাত্মক লেভেলের আমার সুন্দর লাগছে মাশাআল্লাহ। আজকের মতো আল্লাহ হাফেজ।